Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আর এখন ঘড়ির কাটাতে সময় হচ্ছে সাড়ে ছয়টা। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। ওই ঘুম থেকে উঠেছিলাম পৌনে ছয়টা, তখন না বাইরে খুব সুন্দর ওয়েদার ছিল, কোনো বৃষ্টি ছিল না, কিচ্ছু ছিল না। হঠাৎ করে না এখন থেকে বৃষ্টিটা শুরু হয়েছে, তো বেশ ভালোই হয়েছে। কারণ কি বলতো, বৃষ্টিটা হচ্ছে না, এই অল্প অল্প হচ্ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে। তো সকাল থেকে না ভালোই বৃষ্টি হচ্ছিল। তো আমি যখন উঠেছিলাম ছেলেও ঘুম থেকে উঠে পড়েছিল। তো দেখো ওকে কিন্তু একটু জানলার মধ্যে দাঁড় করিয়ে দিয়েছিলাম, ভাবলাম যে আলনাটা একটু গুছিয়ে নিই, কারণ অনেক দিন হয়ে গেছে আলনাটা গোছানো হচ্ছিল না। আর বৃষ্টির মধ্যে যে ঘরের যে টুকিটাকি কাজগুলো আছে সেগুলো আমি একদম কমপ্লিট করে নিচ্ছিলাম। আর জানো তো বন্ধুরা, বিছানার চাদরটাও চেঞ্জ করে দিয়েছি, কারণ কি বলো তো, ও ছেলেকে না এখানে বসি এটা সেটা খাওয়ানো হয় না, তো ওটা না দুদিন ছাড়া ছাড়া যদি চেঞ্জ না করি না একদমই ভালো লাগে না। তো একটা প্রথমে না পুরোনো বেডশিট ছিল, সেটাকে প্রথমে বিছিয়ে দিয়েছি, তারপরে আরেকটা বিছিয়ে দিয়েছি। তাহলে কি বলো তো, নিচে যে তোষকটা আছে না ওটা কিন্তু একদমই ময়লা হয় না, একটা যদি বিছানা চাদর বিছানো থাকে। এটা কিন্তু তোমরা করতে পারো। তো আমার না পুরোনো অনেকগুলো বিছানা চাদর আছে, তো সেই জন্য ভাবলাম যে না একটা নিচে পেতে দিই, তো আর একটা উপরে এইভাবেই পেতে দিই। আর জানো তো বন্ধুরা, কালকে না অনেক কাজ করেছিলাম। আজকে ভেবেছিলাম যে একটু দেরি করে ঘুম থেকে উঠবো, বেশি একটা ভালো লাগছে না, শরীরটা না তেমন একটা ভালো নেই। কি বলো তো, একা সংসার তো সব তো করতে হবে, শুয়ে থাকলে বসে থাকলে তো হবে না, তো সেই জন্য না উঠে যাই। আর কি বলো তো, সংসারে কাজকর্ম করতে করতে আর সকালে উঠতে উঠতে না একটা নেশা হয়ে গেছে। একটু দেরি করে উঠলে না একদমই ভালো লাগে না। একটু সকালে সকালে উঠে কাজকর্মগুলো একদমই কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি, তাহলে না সারাদিন কিন্তু রিল্যাক্সে কাটানো যায়। একটু দেরি করে উঠলে না একদমই শরীরটা আরও বেশি খারাপ লাগে, সেই জন্য চেষ্টা করি একটু তাড়াতাড়ি উঠে সমস্ত কাজগুলো কমপ্লিট করার জন্য। আর কালকে না ওই যে তোমাদের দেখলে রান্নাঘরে একটা সাইড পুরো ডাউন হয়ে গেছিলো, তো ওটা না সিমেন্ট বালু দিয়ে প্রথমে মাটি দিয়ে ওটাকে ঠিক করলাম, তারপরে সিমেন্ট বালি দিয়ে ওটাকে না হাত দিয়েও লেপে দিয়েছিলাম আর কি। আর দেখো এদিকে ছেলেরা ফুল গাছগুলোকে না ফেলে দিয়েছিল নিচে, তো ওখান থেকে তুলে তুলে এখন এখানে রাখছিলাম।
আর বৃষ্টির মধ্যে না ভাবলাম যে এই জায়গাটা না ঝাড় দিতে পারছিলাম না, ঝাড়ুটা ভিজে যাবে, সেজন্য এভাবে ঝাঁটা দিয়ে না এটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর এগুলো যদি পরিষ্কার না করতে পারি না ভালো লাগে না। তো এই দেখো ফুলের টবগুলো না অনেক দিন হয়ে গেছে, নিচের জায়গাটা না একদমই পরিষ্কার করা হয় না। আর বাইরে কিন্তু এখন ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছিলো, তো ভাবলাম যে আর বসে থাকবো না, ঘরের কাজটা তো কমপ্লিট করে নিয়েছি, আর এদিকে কাজটাও কিন্তু করে নিই। আর ছেলে না ভীষণ পরিমাণে দুষ্টুমি করছিল, আর ছোট বাচ্চাকে নিয়ে কাজকর্ম করতে কিন্তু ভীষণই অসুবিধা হয়। আর তার মাঝে যদি বসে থাকি না তো কাজকর্মে না অনেকটা দেরি হয়ে যায়, কারণ ওকে না টাইমলি খাওয়াতে হয়, চান করাতে হয়, সব কিছু টাইমলি করাই। তো সেজন্য না আমি বসে থাকতে পারি না যে ওর সাথে একটু সময় কাটাবো সেটাও পারি না। আর দেখো এদিকে না জলের ড্রামেতে জল শেষ হয়ে গেছিলো, তো আর না একটা ড্রামে আছে জল ভর্তি, তো ভাবলাম যে জল আসলে আবার জলটাও নিতে হবে। আর দেখো এইদিকে না সব কোটো কাটাগুলো এখানে এভাবে রেখে দিয়েছি। আর এখন না এভাবে সুন্দর করে গুছিয়ে রাখলে কি বলতো বেশি একটা জিনিস আমি রাখি না নিচে, কি বলতো শুধু আমি শুধু তো সেজন্য আর বেশি একটা জিনিস রাখি না, অল্প জিনিস যেগুলো আমার দরকার হয় সেগুলো এখানে রেখে দিয়েছি। আর দেখো অনেকটাই কিন্তু ডাউন হয়ে গেছিলো, তোমরা বুঝতেই পারছো। আর সেটা না তোমাদের সাথে শেয়ার করিনি, এটা কিন্তু কালকে করেছিলাম। আর এখন দেখো রান্নাঘর একদমই গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখানে যে মিক্সার মেশিনটা আছে সেটা না একটা তাওয়ালে দিয়ে ঘুরে রেখেছি, নাহলে ধুলাবালু পড়ে আর কি। তো এখানে যে বাসনের যে জায়গাটা সেটাও কিন্তু একদমই গুছিয়ে রেখেছি। আর ভাবলাম যে না এখন না নিজে একটু ফ্রেশ হয়ে গেছি, তারপরে ভাবলাম যে না একটু টিফিন বানিয়ে নিই, কারণ ছেলেকে তো খাওয়াতে হবে। সকালবেলা না ওকে একটু উষ্ণ গরম জল আর বিস্কিট খাইয়ে দিয়েছি, তো ওকে না একটু দেরি করে খাওয়াই আর কি, কারণ কি বলতো সাথে সাথে খাওয়াতে গেলে না ও একদমই খায় না। তো সেই জন্য ভাবলাম যে একটু গোলা রুটি করে নিই। আর এদিকে না মোটামুটি কাজ কমপ্লিট হয়নি, এখনও অনেক রকমের কাজ আছে, ঘরের কাজগুলো রয়ে গেছে। আর এখনও না ছেলে বসে বসে দুষ্টুমি করছে, তো ভাবলাম যে না এদিকে চা বানিয়ে নিয়েছি আর ছেলের জন্য একটু সস নিয়ে নিয়েছি, এটা দিকে ওকে খাইয়ে দিয়েছি। আর আমি না খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। আর আজকে না অনেক দিন হয়ে গেছিলো মানি প্ল্যান্ট গাছগুলো না চেঞ্জ করা হচ্ছিলো না, আর খুব সুন্দর কিন্তু গ্রো হচ্ছিলো জানো তো। আমি না কি বলো তো এও এক সপ্তাহ অন্তর অন্তর না জলটা চেঞ্জ করি, কিন্তু আরও না আগে এটাকে চেঞ্জ করতে হবে না, প্রচণ্ড কালো হয়ে গেছে জানো তো। আর পাতা কয়েকটা দেখি খারাপ হয়ে যাচ্ছে, জানি না কেন, কিন্তু অনেকটা শিকড় বেরিয়েছে আর অনেকগুলো পাতাও বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ। আর আমার তো ভীষণ ভালো লাগে। আমি না কিছু মানি প্ল্যান্ট তোমরা দেখতে পেলে মাটির মধ্যে লাগালাম, আর কয়েকটা এইখানে জলের মধ্যে লাগালাম, তিনটে জলের মধ্যে লাগালাম আর দুটো কিন্তু মাটির মধ্যেই লাগালাম। তো চলো এগুলো সুন্দর করে জায়গাতে গুছিয়ে রেখে দিই। আর এগুলো এভাবে ঘরের ভিতরে রাখলে না দেখতেও ভীষণ ভালো লাগে। আর আমি না মোটামুটিভাবে অনেকটাই ভিজে গেছি। আর কি বলতো, আমি না বাইরেও কাজ করছি, ঘরেও কাজ করছিলাম, তো সেই জন্য না আর নাইটি না চেঞ্জ করছি না। ভাবলাম যে না চেঞ্জ করব, বারবার আবার বাইরে যেতে হয়, কারণ কি বলতো আমাদের না বাসন টাসন ধোয়া সব হয়েছে বাইরেতে ধুতে হয় আর কি। তো একটু বাদে একটু রোদ উঠে, তো ছেলের জামা কাপড়গুলোও শুকাতে দিতে হয়, তো সব কিছু এভাবে করে তো ভাবলাম যে না একবারে চান করে নেব। আর এদিকে দেখো পটলটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর ঝিঙেটা না এত পরিমাণে নরম হয়ে গেছে জানো তো, মানে শুকিয়ে গেছে না কীরকম জানি হয়ে গেছিলো। তো এটা ফেলবো, তো ভাবলাম যে না রান্নাই করে নেব। তো দেখো ছেলে তো এখানে নাড়াচাড়া করছে, আর ভীষণ অসুবিধা হয় জানো তো, আমি যখন রান্না করি না ছেলে বারবার চলে আসে। তোমাদের সাথে তো সবসময় সব কিছু শেয়ার করি না। ছেলেকে এটা যখন দিচ্ছিলাম না ভীষণ পরিমাণে কান্নাকাটি করছিল। আর দেখো আমার পটল ভাজা কিন্তু মোটামুটি পুড়েও গেছে, কারণ কি বলতো আমার না ইমিডিয়েটলি না গ্যাসটা উপরে বসাতে হবে, না হলে কি বলতো ছোটো বাচ্চা থাকলে খুবই অসুবিধা হয়, কারণ কোন সময় কোনটা করে নেয়। তো দেখো ওর জন্য না দোকানে গেছিলাম, তো কিছু চিপস নিয়ে আসলাম, তো ওটা দিয়ে দিয়েছি। ও এটা খেতে খেতে না অনেকক্ষণ টাইম লাগবে, কারণ কি বলতো আমি যখন কাজকর্ম করতে আমার ভীষণ অসুবিধা হয়। আর ও না ঠিকঠাক করে মোবাইল দেখতে চায় না, ওই পাঁচ মিনিট বা দশ মিনিট দেখবে। তো চিপস নিয়ে আসলাম দোকান থেকে আবার দূরে, তো ওটা দিয়েছি। ওর না এটা খেতে প্রায় আধ ঘন্টার মতন টাইম লাগবে, তো ভাবলাম যে ওটা খেতে খেতে আমি ঝটাপট করে বাকি কাজগুলো করে নিই। আর জানো তো বন্ধুরা ভীষণ অসুবিধা হয় অনেক সময় না, নিজেকে খুবই হেল্পলেস লাগে যে আমার বাচ্চাকে যদি রাখতো, আজকে তোমার দাদাভাই যদি বাড়ি থাকতো খুবই মানে খুবই ভালো হতো। আমার না কাজকর্ম করতে আমার খুব ভালো লাগে, কিন্তু ওই বাচ্চাকে নিয়ে করতে না ভীষণ অসুবিধা হয়। তো যাই হোক রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিয়েছি, আর এখন বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে চলে আসলাম। তো ভাবলাম যে ভাতটাও বসিয়ে দেব। আগে না জলের বোতলে জল ভরে নিচ্ছিলাম, কারণ জলটাও না মোটামুটি শেষ হয়ে গেছে, আবার জলটাও আনতে হবে। খুবই কষ্ট হয় গো এই বাচ্চাকে নিয়ে। আসলে কি বলতো সংসারের না সংসারটা না অনেকটা কষ্ট, সবার দ্বারা না সংসার হয় না। কি বলতো সংসারে সবাই কিন্তু সব কিছু পায় না। যেমন আমার সংসারে না আমি অনেকটা কষ্ট করে আজ যেটুকু করেছি, আমি সংসারটাকে গুছিয়ে একটু বুদ্ধি করিয়ে সব জিনিসপত্র আমি করছি। আমার বর ইনকাম করে ঠিক আছে, কিন্তু একটা না একটা নারীরও অবদান আছে, অনেকটা অবদান আছে একটা সংসারের পেছনে। তো কি বলতো এভাবে কিন্তু কাজকর্মগুলো আমাদের চালিয়ে যেতেই হবে।
আর কি বলতো বন্ধুরা, একটু কষ্ট না করলে আমরা কোনো দিন সাফল্যের মুখ দেখতে পাবো না। সেই জন্য না অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি সংসারের জন্য। এই ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে ইচ্ছে করলে না বাচ্চাকে নিয়ে বসে থাকতে পারি, কারণ যেহেতু তোমার দাদাভাই বাড়ি থাকে না, একটু রান্নাবান্না করব, ছেলে আর আমি খাওয়া দাওয়া করব, এভাবে চলতে পারে। কিন্তু কী বলতো, আমার যেহেতু একা সংসার, একা সংসারে না অনেক রকমেরই কাজকর্ম থাকে। আর কি বলতো, আমরা না কাজকর্ম ছাড়া থাকতেই পারি না। ও ছোটোবেলা থেকে দেখে আসলাম যে মা বাবা কিন্তু অনেকটা কষ্ট করেছে সংসারের জন্য, আমাদের জন্য, আমাদেরকে ভালো রাখার জন্য একটু পড়াশোনা করিয়েছে, আমাদেরকে সবাইকে ভালো রাখার জন্য কিন্তু মা বাবা প্রতিনিয়ত দেখেছি কষ্ট করে এসেছে। তো সেটাও কিন্তু আমরা করছি, কারণ সারা বছর মা বাবাকে দেখেছি যে আমাদের জন্য কতটা পরিশ্রম করেছে। এখনও আমরা কিন্তু আমার ছেলে যাতে একটু ভালো থাকে, সুস্থ থাকে, একটু ভালোভাবে মানুষ করতে পারি, সেজন্য কিন্তু আমার সংসারের জন্য আমি এতটা খাটাখাটনি করি। আমার মতো প্রত্যেকটা মেয়েরা কিন্তু এরকম শ্বশুরবাড়িতে এসে নিজের কথা না ভেবেও কিন্তু এই সন্তানের দিকে, পরিবারের দিকে চেয়ে কিন্তু অনেকটা পরিশ্রম করে, তারপরেও কিন্তু সবার কাছে নাম পায় না। কিছু করার নেই, আমাদের কিন্তু এভাবে করতেই হবে। তো একা হাতে সব কিছু ম্যানেজ করি, তো সেই জন্য একটু কষ্ট হয়, অনেক সময় নিজেকে খুবই অসহায় মনে হয়। কিছু করার নেই, এভাবে আমাদের সব কিছু মানিয়ে নিতে হবে।
আর কি বলতো বন্ধুরা, এই যে সংসারের অনেক রকমের কাজকর্ম আমি নিজে করি, যেমন বাইরে থেকে চাল নিয়ে আসা, বাজার করা, ছোট একটা বাচ্চাকে নিয়ে ডক্টর দেখানো, তারপরে জল নিয়ে আসা, সব কিন্তু আমি নিজে একা হাতে করি। আজকে যদি আমার সাথে যদি আরেকটা লোক যদি আমি বাড়িতে রাখতাম আমার বাচ্চাকে দেখাশোনা করার জন্য বা আমার বাজার করার দেওয়ার জন্য, তাহলে কিন্তু আমার অনেকটা পয়সা নষ্ট হতো। কারণ কি বলতো, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিরা না একটা লোক রাখার সামর্থ্য রাখে না। তো এই কাজগুলো আমি নিজে করি, কারণ কি বলতো, আমি যদি নিজে করি তাহলে আমার নিজের জন্যই ভালো। কারণ কি বলতো, একটা লোক রাখতে গেলে অনেকটা পয়সারও দরকার। তো এই কাজগুলো যেহেতু আমি করি, তো আমি সবসময় চেষ্টা করি যে আমার একটু গরিব স্বামীর পাশে আমি যদি এভাবে দাঁড়াতে পারি, কারণ টাকা পয়সা দিয়ে তো আমি ওকে হেল্প করতে পারবো না, আমি এই সংসারের কাজকর্ম দিয়ে যদি ওকে যদি একটু সাহায্য করতে পারি, সেজন্য কিন্তু এই সংসারের জন্য এত কিছু করে যাচ্ছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পুরো ঘেমে গেছি। আর কি বলতো, হ্যাঁ প্রচণ্ডই গরম, আর কি বলতো একটু বৃষ্টি হচ্ছে আর একটু রোদ্দুর উঠছে, এরকম অবস্থা। তো আজকে না ছেলে না একদমই ভাতটা একদমই খায়নি। ও দুপুরবেলাতে একটা চিপস দিয়েছিলাম না, সেই জন্য আজকে ভাতটা খায়নি। তো মনটা তো একদম মানছে না, কি বলতো, ও কিন্তু ঘুমিয়ে গেছে। তো আমি ভাবলাম যে না একটু সুজি বানিয়ে নিই, আর ঘুম থেকে উঠলে ওটাও খাইয়ে দেবো, কারণ ও ঘুম থেকে উঠলে না ও ভাতটা খেতে চাইবে না। আর যেহেতু আজকে নিরামিষ তরকারি করেছি তো ও আর খাবে না, তো সেই জন্য একটু সুজি বানিয়ে নিয়েছি, আর ওটা কিন্তু ঢেকে রেখেছি। আর যদি ঠান্ডা হয়ে যায় তারপরে একটু দুধ গরম করে ওটার মধ্যে ঢেলে দেবো আর কি। তো যাই হোক বন্ধুরা, মাঝখানে না একবার কারেন্ট চলে গেছে, আমি তো ভীষণ ভয় পেয়ে গেছি যে ছেলে উঠে যাবে কি না। তারপরে দরজা জানালাগুলো খুলে দিয়েছি, তো একটু হাওয়াও আসছিলো, তো ঘুমাচ্ছিলো আর কি। তো যাই হোক বন্ধুরা, একা আছি ভালোই আছি, নিজের মতন সময়টা কাটাতে পারছি আর নিজের মতন চলতে পারছি না নিজের বাড়িতে আর কি। তো আমার না এভাবে চলতে ভালোই লাগে। তো দেখো এখন আমার মতন আমি সময়টা কাটাবো। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগে একটু লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করতে একদমই ভুলবো না। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। সবাইকে টাটা।